ওই ছয়টার পরে থেকে আমি দুই ঘন্টা বা এক ঘন্টা ঘুমাইলে তারপর তো কোনো বগলাই তোমরা রাগারাগি করো। সারাটা রাত এই শালির গোংরানির জন্য ভাই আমি ঘুম পাড়াই না। রাগের ঠেলা কুলা বানাই রে ফট করে নে বালিতে মুখ দিয়ে ওখানে তাতা তুই না পিস না ব্যাগ ও ভাই আমি কি করবো, আমি কোনে যাবো ভাই?
তুমি আবার আর
হেরে নিয়ে খুলে থাকবো।
এই রাস্তার মধ্যে
তুই জামাই থাকতে যদি জামাই ছাড়া থাকি তাহলে বীর পুরুষ নিয়ে থাকবো।
মতিন ভাই, আমরা যে যে কাম করি ও অর্ধেক খেত কাইরা হারলি ও মনে করে যে খেতে, হ্যাঁ
ও দেখছ কি দুই আড়া খাত করছি নাকি? হ্যাঁ দুই আড়া খাত করছি, হালা আর কোনো খবর নেই গা। এবার আহু গাছে কামলা দেবে গেছে
ও কি দুড়ে বেশি দান করে অনেক কামই করবো না, এদের আইলে গেল কিলাকিলি করে থেদাম গা, কি মনে করছাও? হ্যাঁ
হালাই মনে হয় বউ নিয়ে মনে হয় রোমান্টিক করে হালা দিনে মনে হয় গমি সারা না হালার।
ও তো সেই জন্যই তো ওর হাতে মনে করে আঙ্গুর নাকি আর কামলা দেওয়া হবো না, বুঝছো কি?
হ্যাঁ অনেক কামলাটা মনে
দরকার হলে পাহাড়ে কামলা করে কাম করবো, এই শালার নগে কাম করবো না, শালা এত খারাপ।
হালাই আহে মনে হয় জমিদারের ভাব ধরে মনে হয় যে কামলা দাদা না মনে হয় যে জমিদারের ভাব দেওয়া নাকি না হয়
হ্যাঁ বাপের যদি কিছু থাকতো তাহলে মনে করে গোড়া হারলি আওয়াজ হলো, বুঝছো কি?
হালার হো
পাটটা নয় কি বা আইসে তোমাদের বউ আজকে খারাপ আড়ি ডাউন না।
জমিদার আইছে, জমিদার আইছে।
কয়টি কাটছাও তোমরা? হ্যাঁ রাগারাগি না গেছা কয়টি কাটছাও কয়টি কাটছাও?
ওই হালা দেশে কয় হাড়ি গেছি। হ্যাঁ তুই কামলা দেবার আইছে কি করে
একজনে নইলে দশ আড়ি করে বিশ আড়ি করছাও, হ্যাঁ তাই তো উদ্যম করছাও।
আমি জিনিসটা বুঝলাম না,
আমি তো একটা পালা নেবো, একটা পালাই তো তোর পাঁচ আড়ি বাঁচতে পারবি।
তুই কি বলেছেন না
ওইটা কেস পড়ে আছি একবারে জাম কেস।
এ নাই লিখি নিকে পার্কে গেছি কামড়াতে বেশি না।
ওই তোরা তো প্রতিদিন কেউ কেউ করস, তোরা কি আমার সাথে কোনদিন দুই আড়ি বেশি করছা? হ্যাঁ আগে আমার সিরা গিরু তো কি
হ্যাঁ বেশি কাটে নাই, তুই যে যখন আইসে সারা দিন কাইরাও তুই একশো আড়ি বেশি বানাবি না, বানাবি।
তোরা তো প্রতিদিন কেউ কেউ আর সকল সাথে আমি ধান কম গাড়ি। হ্যাঁ আমার বাড়িতে ঝামেলা দিকে আইতি দেরি হয়েছে।
এই ডেলি ডেলি আইতে ধরে এসে এটা কিন্তু কে মানে নিব? হ্যাঁ
আচ্ছা ভাই আইতি দেরি তখন সাথে দুইশো দশ আড়ি তো কম গাড়ি নে, তখন সবাই
আচ্ছা
কমই তো কারণ
বেশি তো গাড়ি।
আচ্ছা তোর ঘুম ছাড়া নাকি নিকে
ভাই মেলা রাত থেকে হুই সেই জন্য মনে করে যদি আমার আইতি দেরি হয়। আর আমার তো চিন্তা ভাবনা গমে হয় না ভাই, বুঝছাও কি?
তোর চিন্তা ভাবনাটা কি বুঝলাম না, কত যাইছ কি টুকা?
ও শুনবা তোমরা বহু ধান পর এই গাড়ি।
হ্যাঁ শুনমু বহি তোর আগে আগে বেদালা হুইনা নই তো ডেলি দেহে দেরি কি নিকে
হ্যাঁ হ্যাঁ তোমরা মনে করো আসলে না করি তো বিশ্বাস করবা না। আমি তো আসলে আসতাম করবা নি পাশে পড়ি না, কুইরামি করবা নি না। বাড়ির যে জ্বালাটা ওই জ্বালার কারণে ভাই আমি পাশে পড়ি, জানো কি?
কি জ্বালাটা হইছে তুই কষ্ট আজকে হুনবার সাইডে হুইনা নে বেদালাটা মাইরে দিম আজকে।
হ্যাঁ তোমরা শুনবা কি ভাই আমার কাহিনীটা?
হুলমু মানে
কসে ভাই।
আমি যে সকালবেলায় যে একদম ঘুম পড়ে রাখি, হ্যাঁ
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 তোমাকে নাকি স্বীকার করি রাইতে ঠিকই যে যাও সকালে ছয়টার সময় যাবনি, কিন্তু ওই ছয়টার পরে থেকে আমি দুই ঘন্টা বা এক ঘন্টা ঘুম মেরে তারপর তো কোনো বগলাই তোমরা রাগারাগি করো।
হ্যাঁ
সারাটা রাত এই শালির গোংরানির জন্য ভাই আমি ঘুম পাড়াই না। ওই সকালে দুই ঘন্টা দেড় ঘন্টা ঘুম মেরে তারপর কামে আহি
ও হারারা তুই জায়গা সকালে দুই ঘন্টা ঘুম পাড়া বাড়ি বেলা আইরো কামে হো
কামে আহি হারা রাত ঘুম পাড়াই না, হারা রাত সোনানি ঠেলায় বিছনার দমে নয় বয়ে থেকে একবার, নইলে সহির কান্দে বয়ে থাকি, নইলে কবাট খুলে বাইরে দরজার সিঁড়ির মধ্যে বয়ে থাকি। এই যে গোংরান শুরু করে গোংরানের কি মডেল একটা একটা হ্যাক বিজনেসের সাউন্ড নাই, একটা গম্ভীর সাউন্ড, একটা চিকন সাউন্ড, একটা কড়া ব্যাঙের নাগা সাউন্ড।
দেখি কি বারে করলে দু একটা কোনো ধরে রাখো নাই।
বিভিন্ন ধরনের সাউন্ড হয় জানো, আমি ওই সাউন্ড নিয়ে বইব কিন্তু এক লাগলে আসি, আবার সে এসে করি আমি এক লাগলে আসলাম, এবার শুনে পাগল করবো নাকি?
খালি
আমার দাদা ঘরে ঘরে দাদা ঘরে তো খাইয়ে গিয়ে একলা আসে।
ও ওরাও তাহলে বুঝোস গাঁজা খোরা আসে। হ্যাঁ তাহলে তোর বউরা নিয়ে যে হন্দা গেল হস, কোন দিকে নাক ডাহানি শুরু হয়ে থাকে তাই না?
জি জি জি, মনে করে যে হওয়ার সময় এই পাঁচ দশ মিনিট মনে করে যে সাউন্ড হবো না, ওইটা সাহস করে বিছানার বগলে যায় হুই, এই পাঁচ দশ মিনিট পরে ভাই শুরু হয়ে যায় পলনের স্টার। ফিস
বিকট আওয়াজ হয় না, আস্তে আস্তে আওয়াজ হয়।
পাগল রে, মনে করে খাট মাট বাইনে যাবো গে, এবার সাউন্ড আমি কত সব সই দিকে পইরাও যাই কোকরের ঠেলা।
হট হট হট, হালা আজকে যায় বাচ্চা যায় না, ওই বউ একা মাইরে মাইরে তালাক দিয়ে দিবি, বুঝাস কি?
কি হ্যাঁ হ্যাঁ খেতে দিব
তালাক দিবি দেখবে না।
একবারে ডাইরেক্ট তালাক। ওই বাবা না তুই শুয়ে থাকবি, এলাকার মানুষ রাস্তা দাঁড়িয়ে যাবে না, গোংরালি গলা কব কি কব মানুষে।
ভাই, তোমরাই মনে করো হারা দিন তোমাকে নাকি হারা দিন দিনে ভাতের কাম করি না, ধান কাটার কাম যে পরিশ্রমের কাম, এনা তো মনে খাড়ায় থেকে গম ধরে কাম করার পরে তাই না,
হ্যাঁ
আর সবই ঠিক।
আর হারা গম পারে না শালির যন্ত্রণা।
ঠিক আছে, তুই গম পাড়ার নিগা শরীরটা নাজুক কাছে বই ওটা সাইরা দিয়া আর ওটা বিয়া করে তারপরে গম পারবি, শরীরটা পাঠান না গেল
হ্যাঁ হ্যাঁ
আর এরপরে যেটা বিয়া করবি
বুঝিস নাই,
হ্যাঁ,
হেটার নাকি এক রাত থাইকা নিয়ে নাক ডাহানে না রাহে এটা চেক টেক করে নিয়ে বিয়া করবি, এত কাম করে খাবি না তুই।
তারপরে বিয়া করি। হ্যাঁ
দোহানের কটকটি তো দুইটা সাইকা তাবাদে নিলাম তাই না, পাত্রী কোন দিন করে দিব।
আর এরা বললিও বোধ ভাই নাক ডানে আমার পছন্দ না,
হ্যাঁ
হ্যাঁ
এই নাক ডার কারণে আমার জীবনটা ধ্বংস হয়েছে গা।
ওটা হুই না নুমু। আচ্ছা
তাড়াতাড়ি যা।
এটা কবি যা তাড়াতাড়ি যা হচ্ছে
আজকে আজকে ওই শালির মনে করে একবার তালাক দিয়ে দেবো, কি মনে করছে তুমি তো একটা লাখ দুইটা লাখ তিনটা লাখ
কি কবি জানে তিন তালাক তারে মাগি দিলাম বাড়ি তালাক। যা
হুম বাইন তালাক কয় হার না শালায় আসলে পাগল হয়েছে বুঝছাও কি?
যা হালা বুদ্ধিটা দিয়ে দিছি, বুদ্ধিটা কামে খালাগা তাহলে বুঝবি।
হ্যাঁ।
শালির নাক না গুষ্টি মারি এত নাক ডাকবো কিসের নিকে আর খামু।
পড়াশোনা হয় না?
হ্যাঁ
কেরে ভাই কাছে নিয়ে মানুষের কামলা দিছ না বলে কে এলা কে?
ফেরত এলাম, আয়া বললাম কারণ ডেলি কামে গেছে যদি পাশে পড়ি তাহলে আমার নগে আরো যারা দুই চার কামলা আছে তারা কি আমার চাটবো না ভালোবাসবো?
হ্যাঁ হ্যাঁ, চাটবো চাটবো, তেল দিয়ে চাটবো না তো।
চাটবো না তেল দে রাগের ঠেলায় ওরা খেলে আমার ভালোবাসে দিকে রাগের ঠেলায় মারেই নে।
আচ্ছা
হ্যাঁ ডেলি কামে যাই ওখানে এক সমানে রাইতে কথা বার্তা কইতে তো যা ব্যক্তি খেতে এক সমান দেবো, ওরা এক ঘন্টা আগে যায় আধা ঘন্টা আগে যায়, আমি দেড় ঘন্টা আধা ঘন্টা পাশে যাই।
হ্যাঁ, ঘটনা হলো পাশে যাও, তোমার এই পাশে যাওয়ার কথাটা আমি চা স্টলেও শুনছি কালকে। আচ্ছা পাশে যাও কোন কারণে, তোমার কি এর নিগে সমস্যাটা এত দেরি হয়?
ভাই এইটাই তো কের কাছে কোহারি না, মান সম্মানের ব্যাপার তো কোহারি না, কিন্তু না কয়ে না কইতে কইতে দেখা যায় যে আমার এখন পিছনে ভার যাওয়া হয়ে গেছে গা, কারণ আমার শরীরটা কাবু হয়ে বেলা করছে এই ঘুম পাড়ার না কারণে।
আসলে মানুষে এক বেলা না খাইলে চলে, কিন্তু যদি সময় মতো ঘুম না হয় মাথাটা সিন সিন করে ব্যথা করে।
চলে হ্যাঁ হ্যাঁ খাস ব্যথাও করে ভাই ভাই, এক রাত দুই রাত তিন রাত যদি আপনি ঘুম না পারারেন দুই রাত তো তুমি কষ্ট মষ্ট করে থাকা যায় সহ্য করা যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পরে রাতে ঘুম পারবো নি। তারপরে রাতে যদি আপনি ঘুম না পারেন দিলে আপনার শরীর কি হবো? নইলে আপনি হার্ট স্ট্রোক করবেন, নইলে আপনি মারা যাবেন গা।
বুঝছি রে ভাই, তুমি হলো কামলা মানুষ, সারাদিন কাম করা শোলটা থেকে আমি শুয়ে বেঁচতে গেলেই ঘুম ধরে।
তাই থাকে না খারাই ঘুম ধরবা ইরি খেতের কাম করে হাইরে
আচ্ছা ঘুম যে ধরে তুমি ঘুমটা পারো না কোন কারণে? হেইডা কাউসে দেখি চুরি করো রাখছে
ওইটা না। এ তো আপনারা আনক মুই তো নিলাম না, তাও দেখি না,
না, হারে ধরে সিরিয়াল টিভি দাও, এন্ড্রয়েড ফোন আছে হেডা টিভি তেলে
তাও টিভি না বাইক টিভি মধ্যে কোনো কিছুই নাই, মোবাইল টোবাইল কিছুই নাই। এখন মনে করেন আমার বাড়িতে একটা মেশিন আছে, নাক মেশিন, এই মেশিন
কিসের নাক মেশিন? তে নাক তো বেখন বাজে আছে, এইটার দিকে সমস্যা কি?
এইটা নিয়ে আমি ঘুম পারেন না
নাকে হিনিত বাইরে তোমার বারবার মুছ।
ভাই গো। আমার বউ ওদের খাতুনি মহিলা নিয়ে একটা হইয়া থাকি, ওইটার মনে করে গোংরানি ঠেলায় বিভিন্ন ধরনের আইলামের গোংরানি।
হ্যাঁ হ্যাঁ, ও এখন বুঝছি, তার মানে সন্ধ্যা রাতে খাইয়া যে হও দুই জামাই বউ ধরে বউটা কাল ঘুমাহার পরে থেকে মেশিন স্টার্ট, এই স্টার্টের কারণে বিরক্ত হয়ে ঘুম পাড় না।
হ্যাঁ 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 স্টার্ট। আমি দমে যাই, খাটের দমে যাই বসে থাকি কত সময়।
তুই তো একটা পাগল।
কেন পাগল?
ওই বোর নাকের মধ্যে সুন্দর দেখে তুলা হাফিয়ে দিয়ে সুপার গুলির ফুটা দিয়ে দিবি, সব দাবো না।
হ্যাঁ কাম না দিছিলাম।
হ্যাঁ তাও দিছিলি?
হ্যাঁ ও এই যে মনে কর ব্যাখ্যান দেয় বুড়বু,
হ্যাঁ নাক বন্ধ করলে কোন দে হাওয়া বেরে আবার? এটা বন্ধ করে এটা বাইরে, তাহলে ওটা বন্ধ করবে এটা বাইরে, তারপর কোন দে বাইরে?
ব্যাখ্যান দেয় বাইরে হেঁটে পাগল জানি কেন
হায় হায় রে ভাই, তার মানে এনেও শব্দ নিচেও শব্দ।
ওই না ভাই মনে করে পাগল হয়ে যায় কত সময় না গুইরা মনে হোক আপনারা রাগারাগি করলো, কত তোর না গেল বউ আমাকে যদি থাকতো কবে নাইতে খেদাইতাম, পরে কত তুই নাইতে তো খেতে না না কত তালাক দে দেখা, তালাক দিবার গেতাছি।
তা কামে গেছিলি ঘুরাই লিখে। বাহ ফাইন একটা কাম করে দিছে তোর সাইড কামলারা।
হ্যাঁ হ্যাঁ
এই বউ নাক ডাহা, আমি একদিন আমার হোসের বাড়ি গেছিলাম,
বালিশ দা মুখ যাতা তো ধরছিলাম তাও কাম না, হ্যাঁ
আমার হোসের বাড়ি গেছিলাম, খালি কাহিনীটা হুন। আমি হয়েছি, আমার বউ হয়েছে, আমার শালি হয়েছি একই খাটে। আমি সাইডরা দুই বোন এক মুড়ে। এক কুমারী রাত তিনটার হলে যে একটা ডাহাড়ি করলাম, এই বাজে শব্দ ওখান যায় আমার হালি উষা কইরা নিয়ে পুকুরে থুয়েছিলাম।
তাই নাকি?
এই নাক ডাহার পেরাটা যে খারাপ, তুই তালাকের চিন্তা করছ না?
হ্যাঁ ভাই হ্যাঁ একদিন রাগ একদিন রাগের ঠেলা কি খেলাম জানো?
তুই এবার করে তালাক দিলে তো তোর দোষ হবো।
রাগের ঠেলা কুলাবার নাই রে, ফট করে নে বালিশটা মুখ দিয়ে ওখানে তাতা তুই না পিস না ব্যাগ। ও ভাই আমি কি করবো, আমি কোনে যাবো ভাই গো?
পাগল হইছে, পাগল হইছে। তুই এবার করে তালাক দিলে তোর ঝামেলা হবো যে নাক ডাহার নিকে বউ তালাক দিতেছ।
তাহলে কি বাগের তালাক দিব এখন?
তুই ডাইরেক্ট বেচতে যে এক তালাক দুই তালাক না কইয়ে এলাকায় যে মাই মারতে পারে আছে, আমাকে দুই একজন শিক্ষিত লোক তো আছে, যেমন সাজলো মেম্বার আছে, Kalachan মাতবর আছে, এ করে ডাক দিয়ে বিচারাটা সময় নিয়ে আলগুস্তে বোড়া ছেড়ে দে, একবারে বেজাল সে।
হ্যাঁ আছে আছে আছে। হ্যাঁ মাতবর তাহলে কি ওরে পারলো বউ একলা মাতবর গেলে গোয়াতে পারতে হারে
এটাই তো ভালো হয়। তোর তো কোনো ই আছে কি, ওটার কোনো প্রমাণ আছে নাক ডাহার?
আছে, প্রমাণ আছে। প্রমাণ ছাড়া আমি কাম করি না, আবার প্রমাণ ছাড়া কাম করবো পরে আবার মাসে দোষী দোষী দিবার নিকে, আবার দোষ দিবার নিকে, দোষ দেবো না আমার।
যে প্রমাণ থাকলে তুমি বিচারে জিতবে, ঠিক আছে? তাহলে তোমার কেউ অন্যায় ধরে হারবো না। তুমি খালি এক কথাই কও নাক ডাকার কারণে বউ তালাক।
আচ্ছা গেতাছি মাতবর ডাইকা একটা বিত করমুই।
যাও মাতবর বাড়ি বিয়ে থো না, নাক ডাহার পেরাটা এটা খুব বাজে একটা পেরা। বউ যদি যে পিকো ফালাই তো নিয়ে খাওয়ান যেত, কিন্তু নাক ডাকাইটা নিয়ে খাওয়ান চলে না।
আর ভাই অসহ্য
আমার খেতে কাম কি করতেছে কামলারা?
কোথাছে।
আচ্ছা ঠিক আছে। এই নাক ডাকার তুই আগে মেম্বার বাড়ি যা, মাতবর বাড়ি যা, তারপর কর বউ তালাক দিলে ভেজাল হবো গোল। ওখানে কি একটা বিপদ ভাই কোন, এই নাক ডাকার সাউন্ড এটা খুব বাজে সাউন্ড। এই যে আমরা যে সংগ্রাম করি, যে Kalachan আছে নাঙ্গনগে, এই বাঞ্চ দেখতে ওখানে নাক ডাকে। আল্লাহর বাবা।
মেম্বার হইয়া বন্যকে তো সময় দেয় না, বউ করে রাগারাগি। এই এমরা আবার বর্ডার গো বগলে না গেলি কয় ভোট কি আমরা দেই নাই। বলে গেলা ওই যে
কি হয়েছে তোমার জ্বালা কিছু মুত পারো যায় হারমু না, মুতা দশটা মুত পার গেছে, তুমি বগর বগর শুরু করছো, তুমি যাবা যাও গা।
মেম মে আমি হইলে এলাকার মেম্বার, মুখ পার যাও, প্রস্রাব করবার যাও, বাথরুমে যাও, আমি তো হুনার বাগি নাকি?
ও তার মানে আমি যখন যামু মুত পার যামু তোমার সাথে করে নিয়ে খাড়া করায় রাখুন লাগবো। তা কইতা তোমার খাড়া করায় রাখতাম, সমস্যা কি আসাল?
তাই তো না দূর ওরা কই না, এদের গেতাছে এখানে চার বাচ্চার মাও, চার বাচ্চার মা হয় এলাকায় এক বর্ডারের বাচ্চা উঠছে, বুঝছো কি?
ওই তো তোমার কামই তো না, এখানকার গু ওইখানে, ওইখানকার গু ওইখানে, তেনা হাসার ঘর তোমার, বুঝো নাই?
মেম্বার সাহেব বাঁচতে আছেন না?
কার বউ তুমি একটা ভালো বিয়া সাথে দিয়া হাসছো, তুই এই তুই দিয়া হাসছো
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। মেম্বার সাহেব, মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
দেহারি নাই। ওয়ালাইকুম সালাম।
মানুষজন ডাকলি পরে আপনারা মানুষ বলে মনে করে না মেম্বার হয়েছে দেখে। হ্যাঁ আমরা কি বোড়ার নাম নেন?
হুনতাছি বন্যকে কথা কইতাছি, বাইরে বন্যকে তো সময় দেন নাকি, তখন এই তো সারা দিন থাকি।
আপনি করে ডাহাড়াই করলে তো আপনারা খালি ওই তালেই থাকে, এমনি তো শুনেন না, সেই জন্য গেলাম রাগ করলাম।
এ মধ্যে মধ্যে কি কি
হ্যাঁ
একেবারে বুদ্ধি একেবারে মনে করো যে একেবারে সুনাম কামাইছো তাই না? হ্যাঁ এমন বুদ্ধি যে রাইতে জামাই নিয়ে হুইয়া হয় না, হেন থেকে টাইকা নিয়ে যাও, যা সত্য তাই।
হ্যাঁ ওবার রাগ করেন কিসের নাকি আপনারা?
এই আমার কাপড়টা
হ্যাঁ এই যে আল্লাহর কাজ। মেম্বার সাহেব
তুই কার খাতে ধান খাইটা বা নারাই বাজাই এই নাই তুই এটা
না কেন ধান কাটা নারাই টারাই করে হয় নাই, মনে কথার মধ্যে কথা হইলো।
দূর কাশি হরা দে কাশিটা দে তুই।
আরে কাজ কাশি নেই তো না থাক কেন থাক। মেম্বার সাহেব আমি মনে করেন যে আপনার ডাকবানি গেছি বুঝছেন, আপনি শুনে এলাকার মেম্বার, আপনি আমার ঘরে এলাকার যত শালির দরবার আপনারাই করেন, Kalachan মাদ্রাসা হে করে।
হ্যাঁ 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 করে হুম
কথা মতো কথা হইলো। আমি এই বোর কারণে আমি
ও তোমার বউ গেছে গা, তার মানে হে বিচারে হাম করবার যাবা, ওর বউ যায় যে এবার দুইটা বইছে।
গেছে গা না, ওরা না, ওরা হলো চার বাচ্চার মাও।
তুমি না কে বলি কইলে যে চার বাচ্চার মা
এটা যে বাইরে যে গেছে তারপর থেকে ঠিক হয় নাই,
কেরা এরা আমার বউ,
কেডা বাইরে গেছে? কথাবার্তা সাবধানে কইেন।
ওই যে শহীদের নাকি চালাইতে।
হ্যাঁ
ওরা হলো সাবেক মেম্বারের বউ, আমি তো বর্তমান মেম্বার।
আমি তো মানুষ দিয়েছি, আমি আর দশ বার জনের কাছে কইছি আমার সাধু নাম্বার বউ বাইরে গেছে দশ বার করে।
ওরা সাবেক মেম্বারের বউ, বুঝছ কি?
ও সাবেক নাম্বার বউ বাইরে গেছে।
হ
আমি আরো মনে করছি যে আপনি যে উপস্থিত আছেন নাম্বার, এই নাম্বারের কথা কইছি আমি আরো।
এই ব্যাপারেই তো আমার মান সম্মান গুণা তোরা মারস।
না হইলে দশ বার জনের কাছে কইছি যে সাধু নাম্বার বউ বাইরে গেছে।
আবার ঘুরে যায় কোষ কেমনি গাইছ এটা কও।
এখন কি এদিকে হার মধ্যে নাম্বার সব আমি যে বইয়ের কারণে মনে করেন সংসারটাতে ভালো লাগে করাতেছি না, আমার বউটা আর বিচার করে দেন আপনি।
কি করছে বউ?
বউয়ের কারণে আমি গম বাড়াই না, একটা দিনও গম বাড়াই না। আমার আমার শরীর কি হয়ে গেছে দেখেন না,
কি হয়েছে বউ কি টানা হেসরা বেশি করে না খামসা খামসি বেশি করে?
খামচা খামচি বেশি করে না, টানা হেঁচড়া বেশি করে না। বউয়ের নাক ডাকার কারণে আমি ঘুম পাড়তে পারি না। আমি এই বউ রাখবো না, আপনি কিভাবে কি করবেন সারান দেবেন এটা আপনি বুঝবেন।
বুড়া।
সকালে তাজেলের পাটনি বাদছে, এতদিন বউ নিয়ে সংসার করা হচ্ছে, এখন বউ ছাইলা দিবা এইটা কও, এইটা কোনো দোষ হলো যে বউ নাক ডাকে দেখে এই বউ নিয়ে খাবো না? কেউ লোকে বাইরেও যায় নাই, কেউ লোকে ধরাও খায় নাই, দইরা কিলাইও নাই, কোনো কিছু চুরি কইরাও বেচে নাই।
আপনার পেট পাতলা, আপনার পেট, আপনার যে পেট পাতলা আছে এটা ছাড়ে নাই এখন।
এই বেড়া কিন্তু আমার অনেকক্ষণ ধরে অপমান করতেছে, এমন গাইরানি মারমু তোর মেম্বারগিরি মেয়ে কেউ করা বাদ দেওয়া মু।
আমার কথা হইলো তুই এখন যা, যে বেজাল মারন নাগে বিকালে আয়া সালিশ মনে আমার আর একটা সালিশ আছে।
আমার সালিশটা আগে, আমার সালিশ আগে করে দেন, কারণ আমি ওই বই রাখবো না, দুমদাম নয় কারণ না তো কাছে কোন।
আজকে কোনো সালিশ। এই চুপ, একবারে চুপ। এই যে আমি একটা কথা কই, এই যে টিপটিপানি বৃষ্টি পড়তাছে,
হ্যাঁ দেখেন,
হ্যাঁ
গরুর মাংস দিয়া খিচুড়ি রানমু, খিচুড়ি খায়া দুই জামাই বউ খেতা গায়ে দেখে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে কোনো সালিশে গেলে আমার চেয়ে খারাপ কেউ হবো না, কথাটা মনে রাখো।
ও আগে আর নাম্বারের বয়সে থেকে আমার সালিশে যাওয়া হবে না, দেখে আমাকে আমাকে আমরা হইলাম আমরা হইলাম আমরা হইলাম হের কর্মী, আমরা যেটা কমে হেটা শুনবো, আমাকে বিচার সালিশ আগে করে নেবো, আপনারা ঘুরাতে ঘুরাইতে।
ওই বানর, তুই যে কথা না কই হাসে বেড়া এত কথা কইকে। আমনে যেমনে কর্মী, এই যে শুনন, আমনে যেমনে কর্মী আমি হেমনে কর্মী, আমিও ভোট দিছি।
হ্যাঁ আমি নাম্বারের বউ
আমার বোনার নাগে রাইতে একটু সমস্যা হয়েছে বাবা,
ও তো মেম্বারে বুড়ো।
না, এটা বৃষ্টি নামছে তুই আমরা খেতে আচ্ছা
ওই যে না তুই যা, আর
আপনি নইছেন নাম্বার স্যার
এই যে শুনেন একটা কথা কই মেম্বার সাহেব, আমনের বিচারে আমনে যায়, আমনে দিয়ে তো আমার কোনো কাম হবো না, আমনে আমার লগে ঘরে নয়।
সামান্য না ডাকে কও দূর
আহন
ধরেন কাছে ধরেন
দূর আবার আর
আহন, হেরে নিয়ে হয়ে থাকমু। তুই জামাই থাকতে যদি জামাই ছাড়া থাকি তাহলে বীর পুরুষ নিয়ে থাকমু, তোর মতো জামাইয়ের দরকার নাই।
রাস্তা নামছে কি সময় লাগে খাবার দিবেন নাকি?
জামাই খাবার দিব না, নিয়ে খালি খেতা মুড়াতে ঘুমু।
হুরু আমি এসে আমার বোন বিচার করতে হ্যাঁ আমি আর ওকে ভালো মন্দ পাক করছে খাবার দেবো মানে নিয়ে টেনে নিতেছে।
যা, সমস্যা কি? আমি এলাকার প্রতিনিধি। এ ভাই কইছে, ওই যে কইলাম না।
জামাই ছাড়া এই বাড়িতে থাকবো না, বাপের বাড়িতে থাকবো। জামাই দিয়ে কি হবো, আমার জামাইয়ের দরকার নাই।
শোনো শোনো
ভাবি রাগ করে থাক রাগ
খবরদার আমার গায়ে হাত দিবা,
এটা কথা কই, এটা
করেন না ভাবি,
খবরদার।
এটা কথা কই, তোমার এটা কথা কই শোনা, এই বোর্ডারের সামনে আর আমার ছোট কইরো না।
রাগ করেন না, রাগ করেন
আজকাল কালকার যে বেজালটা আমি আজকে এইটা হারমোনি এটা
এই সালিশের কারণে এ তোমার বউ মানুষের লগে বাইরে যাবো, মনে রাখো।
তোর এটা কথা কই,
আমারটা খেতে দেয় নয় গেলে আমার নাকি দেন। আই মেম্বার সাহেব
প্রয়োজনে মেম্বারই বাদ আমি ভিক্ষা করে খামু, তুই এই এই কর্ম এই অপকর্ম আর করিস না।
আজকে কইলাম শেষ, এরপরে যদি বিশাল সালিশ নিয়ে ঘুরো, একটা সত্যিকার কথা আমি মানুষের লগে বাইরে যাবো, মনে জানতে।
আজকে শেষ যাবো না, যাবো না। আজকে চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিয়ে আমি একবারে ইয়ে সাসপেন্ড হয়ে আইতাছি। যা, তাও বউ নিয়ে সংসার করি, কেউ দয়া করে ভাই যদি মেম্বারে খারান, আসলে বউকে তো সময় দেখারেন না, আমি নিজেও দেখারতাছি না। এই মেম্বার টেম্বারে না খারায় বউ নিয়ে সুন্দর করে সংসার করবেন, এলাকার মানুষেও জ্বালাবো না, কেউই জ্বালাবো না। আহি আজকে সালিশটা শেষ করে আহি।
বিচারটা তো দুদিন পরেও করা হারতাম, এই বৃষ্টির মধ্যে বিচার করো না গো।
আপনাকে বৃষ্টি দিলে আহন লাগতেছে, আমার তো আহন লাগে না, কারণ আমার বিচারটা এখনই করা দরকার। আমি কিন্তু সমস্যা আছি জানেন না আপনারা।
তোমার সব কথাই শুনলাম, তোমার বলে ডাক দাও,
হ্যাঁ
আসি তো মেম্বার।
আর ডাক দাও।
খালে কথা করো, বেদবি করো মেম্বারের সামনে, মেম্বারের সামনে বেদবি করো, আমার মেয়েটারে শেষ করেছো, হুকি হালাইছো তুমি।
এই তোমার তো দোষ। এই রাজু
এই রাজু, এই মাতবর সব কথা কইতাছে না, চুপ থাকো।
থাম,
এই এই
হয় না মেরা হয় নাই কও, হাসা কথা কবা।
এই এই দেখো যে তোমার স্বামী সারাদিন কর্ম করে ঘরে হয়, তুমি কি ফাঁকে দিয়ে হও না?
ফাঁকে যাইয়া ঘুমো কেমনে? আমার জামাই সারাদিন কাম কাজ করে পরিশ্রম করে বাড়িতে আয়ে, আমি টিউবওয়েলে পানি যাইতে দেই, সুন্দর একটা গোসল দেয়, গোসল দেওয়ার পরে প্লেটে কটা ভালো মন্দ খাইতে দেয়, বগলাটার মধ্যে দেয়, দেওয়ার পরে কয় কি সোনা কাছে আহো, এই যে
হ্যাঁ ভালো। হ্যাঁ
হ্যাঁ গেল, যান মান্তর সব যান, জানাম রে কি কয় শুনেন।
এই আপনি আহেন দেখাই, এই যে কয় কি সোনা কাছে আহো, এই যে একটা হাত এভাবে আমার গাড়ির নিচে দেয়, আরেকটা ঠ্যাং আমার এমনে দেয়, যে কাউরা দিয়ে
চাইলাম। হ্যাঁ দিল, এমনি দেয়।
এই যে
যে একটা গুম দেয়, এই কাউরা তো আর ছুটান যায় না সারা রাইতেও।
মাতবর সাহেব বসেন।
ও দেখছেন দেখছেন মেম্বার সাহেব,
মাতবর সাহেব বহেন, আপনি বহেন
এখন না কি আমি ডাহি না আমার জামাই ডাহে না পাড়া পড়শিরা ডাহে, আমি তো নিজেই বুঝি না।
এই যে শোনো, যারা রাইতে নাক ডাকে তারা বোঝে না, ঠিক আছে? তুমি কেমন মহিলা? আমরা কি মহিলা মানুষ না?
মেম্বার সাহেব, মেম্বার নেই, মেম্বার নেই, মেম্বার নেই, এটা বলেন, এটা বলেন,
আমরা কি জামাই সংসার করতেছি না?
বহেন।
এটা বলেন। আমি দুইটা কথা কব মেম্বার সাহেব, আমি দুইটা কথা কব,
আমার কথা
মেম্বার সাহেব আপনি পরে কইন, আপনি ফিনিশিং
আচ্ছা বলো।
আমি দুইটা কথা কব।
দিবেন।
আচ্ছা আমি
আচ্ছা তুই যে কাম করে এ ভাত খেয়ে হস, বউরে যে সেঙ্গি দিয়ে ধরস, তারপরে তুই অবজেকশন দিছ আমার বউ নাক দেখা থেকে
হ্যাঁ
নাক ডাহে, হ্যাঁ
ঘুমাইতে পারি না, তোর কোনো প্রমাণ আছে শালা?
প্রমাণ প্রমাণ নাই, প্রমাণ নাই।
হ্যাঁ তুই আমার কাছে যে প্রমাণ দিছ এটা কি ঠিক প্রমাণ?
হ্যাঁ এইটা যদি ঠিক না থাকে আমার জুতাতে বাইরে আপনারা।
মেম্বার সাহেব প্রমাণ আপনারা শুনেন।
আচ্ছা প্রমাণটা দে।
যদি ভালো করে হতো বক্স নিয়ে আহি।
আচ্ছা আমি আরেকটু
তোর ঘরে বক্স আছে?
হ্যাঁ হ্যাঁ
বক্স আছে?
কিবা করে নাক ডাহে তুমি একটু দেখাও, আমরা বুঝি।
দেমো।
না আমি জীবনে জানছিলাম না যে ঘরের বউ কাউরা দিয়া ফুয়ার পরে যদি নাক ডাহে
হ্যাঁ দেখাও।
হ্যাঁ তোর নাক গাছ যখন শুরু হয় তখন আমার কাউরা মরা, কিসের কাউরা
বিচার সালিশ হবো এটা নিয়া।
আচ্ছা বক্স দিয়া যদি
মরা, কাউরা মরা থুইয়া দেবো বলে আর খান
এই বেটা সাথী করে ধরো, চেয়ারম্যান ধর, ধর ব্যাপারে ধর।
আর আমার কথা হলো কিভাবে নাক ডাহে তুই একটু দেখা।
হ্যাঁ দেম না।
আচ্ছা ওটা দেন না, আগে নাক দেখাটা আপাতত শুনেন, পরে বক্স দেখান না।
হাই হাই এইবার শব্দ।
ওই ভাই আপনি বক্স নিয়ে আসবেন না, যাই এরা বুঝবো না।
বক্স লাগবো না, কিবা করে নাকটা ডাহে আমরা দেখবো একটু।
হ্যাঁ দেখবেন আপনারা, দেখবেন।
হ্যাঁ দেখুন।
এই যে এটা বউ না হইলাম, আপনারা হইনার গেল আমি করে হইছি।
হ্যাঁ হ্যাঁ বউ হইলা।
পশু তো ও বাবা কোনে না তো কি যাবো কোনে? শালির বগল হুনি সারাদিন কাম করে যদি ঘুম না পারেন মন কই যে কি করি ঘুমের তা বলে মারুন না কেন, এবার একবারে কি লাগে খেলতে ধরুন তুমি।
কোনে দোষ মনটাই কয় শুনছেন কি?
হ্যাঁ
হ্যাঁ বুঝছি বুঝছি,
দেখি বুঝছেন?
সব বুঝছি।
এই তো এই জন্যই তো কো।
বুঝছি আমরা মেম্বার সাহেব যা বুঝলাম
হ্যাঁ
হ্যাঁ
অন্যায় তার জামার প্রতি তার মায়া নাই, বেডির নাক ডাহার যে পাওয়ার ও যেভাবে কইল আর মোবাইলে কল রেকর্ড যেভাবে আমরা দেখলাম ও যে রেকর্ডিং করছে বুদ্ধিমত্তা করে কামটা করছে।
না কাম করছি।
এখন তোমার বউ
আবার ভাই ঘুমের ভিতরে যদি তুই আর শুয়া ডোয়া লাগে না, ওই করে গো গো বাবা গো।
আচ্ছা সব মানলাম, এনে গণ্যমান্য লোক আছে, এটা কথা কই কোন এমনি কই।
না আমি কই আমি কই ঘটনা হয়েছে হাজার হইলেও ঘরের বউ,
মেম্বার সাহেব কই?
হ্যাঁ
এইটা এটার পরে জানবা এটা তো আরো বেশি ডাকতে পারে, এটা তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা তো বাঘের না গেল ডাকতে পারে।
এটা কেমন কথা কন? এই বেচারা কামলা পয়সা খায়, বেড়ির নিগা বেড়াই ঘুম পাড়ান না, গৃহস্থরা কামে নেয় না, বউ দিব।
তেরাই তো বাগে
আরে ভাই বাঙ্গা কুলা ছাই ফেলাইতেও কাম হয়।
বাঘে না গেল গঙ্গা, সিংহে না গেল
এই বেড়ি চুপ থাক।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি মেম্বার সাহেব, আমি একটা কথা বলি, যেহেতু তার বউ সে রাখতে চাইতাছে না,
গঙ্গা, বুইহাবে না গেল গঙ্গা। এটা
জি জি
তাহলে সে তালাক দিতেই পারে।
কেন কেন তালাক দিবে মেম্বার সাহেব? কেন তালাক দিবে?
এখন আমার একটা
তোমার বোর ভুল সংশোধন করো। একটা মেয়ের তুমি কিসের তুমি তালাক দিবে?
আপনারা আসলে বেশি বুঝেন। এই সারাটা ঘুম পাড়ায়, এই হট হট দেন যে এই সোনা মিয়া কামাক এলাকার বলে বাসাল মাঠ পেলে নাগাল গুলা সাল দেন যে ঘুমের কারণে আর চেহারাটা দেখেন সারা
না কথাও তো ঠিক।
আচ্ছা আপনারা
রাত চাইরা থাকে।
শোনা মিয়া,
কি বিচার করতেছেন?
হ্যাঁ ওই
আচ্ছা বহেন মেম্বার বহেন, এখন তুমি যখন রাখ পাই না তুমি দাও তালাক দাও দাও দাও।
দাও দাও।
কেডা তালাক দিলে আমি ফার্স্ট হবো কিন্তু।
এই বেড়ি তোর ফুরা বুন দিয়ে তারপর সংসার করারবি, তার আগে করারবি না।
আমার মেডিকেলে নিয়ে যাও।
এই বেড়ি
অনেকটা কি করবো?
ও পলি পাস হারে ডাকে, পলি পাস হইছে মনে হয়।
আমি কি সত্যি নাক ডাহি?
নাক দাও না, এটা রেকর্ডিং তোমার গায়ে না কেন কানে শোনা না কিবা রেকর্ডিং কিবা করে নাক দাও তা কি জানো তুমি?
তুমি রেকর্ডিং জানি না।
হ্যাক সব হ্যাক বিগর ছাও না, মনে করো আমি একটা বিষম একটা বলো।
কা কল কারখানায় রয়েছি।
আরে না, মনে কর ভূতের একটা গুহায় রয়েছি।
ও ভূতের আখড়াই।
হ্যাঁ
আমার মা না ছোটবেলা কইছিল কি আমি বলে রং ধনুর সময় হইছিলাম।
এই মেম্বার সাহেব আপনি একটু ফয়সালা দিয়ে দিচ্ছেন।
এই আচ্ছা
আরে বসার
হ্যাঁ, বিভিন্ন ধরনের শব্দ হয়।
এই তুই আমরা জানি তুই কি বা পুরুষ ভাই, তুই ডিভোর্স দে।
হ্যাঁ
কামলা বেচা খাইতাছ, কামলা বেচা খেলাইছি তো বউরে খুব পরিশ্রম লাগতাছে, বুঝছ না? দে ডিভোর্স, দে ডিভোর্স।
এর আবার কান্দা গাড়ি হলো কে বেড়া?
এই কানবে এখন মানুষ, আমি দে ডিভোর্স দে, ডিভোর্স দে, ডিভোর্স দে, দে তালাক দে, দে
নাক ডাই দিকে আসলে না, দিব যদি বন্ধ না একটা লাখ নাক দেওয়ার কারণে দুইটা লাখ,
দে
এই যে দুইজনে মরমু।
এই বেড়ি হরো, বেড়ি যাও হমপি যাও।
দে দে দে।
আরে হমপি নেন, এই হমপি দে, ফাঁকে দিকে দে হালা।
তিনটা লাখ।